নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি একদম মিষ্টির দোকানের মতন টেস্টি rabri recipe নিয়ে। এটি খুব কম সময়ে ঝটপট বাড়িতে বানানো যায়। তবে চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম। তো এর জন্য প্রথমে একটা প্যান গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিলে কি আর প্যানে দুধটা আটকাবে না। এরপর দিয়ে দিলাম এক লিটার দুধ, ফুল ফ্যাট ক্রিম দুধটাই নিতে হবে, তাহলে রাবড়িটা ঘন হবে আর খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে এখানে গরুর দুধ দিয়েও করতে পারেন। তো প্যাকেটটা ধুয়ে আর অল্প একটু জল অ্যাড করলাম, এবার ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করব দুধটা ফুটার জন্য। তো দশ মিনিট পরে দুধটা ফুটে উঠেছে আর ওপর থেকে এরপর আমি এটাকে লো টু মিডিয়ামে রেখেছি। আর ওপর থেকে দেখুন একটা সর পড়তে শুরু করেছে। এবার সরগুলো আমি এরকম কড়ার গায়ে আস্তে আস্তে আটকে দেব। তো দুধটা ওয়ান বাই থার্ড এরকম ঘন হয়ে গেছে, হাফ মতন ঘন হয়ে গেছে। এরপর কড়াইয়ের পাশে জমে থাকা এই সরগুলোকে আমি এরকমভাবে কেকে কেকে দুধের মধ্যে দিয়ে দেবো আর ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে এটা আরও কিছুক্ষণ রান্না করব। তো রাবড়ির মধ্যে এই সরগুলো খেতে খুবই ভালো লাগে। তো এরকমভাবে মিশিয়ে মিশিয়ে আরও আমি কিছুক্ষণ রান্না করব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতন সুগার পাউডার বা চিনির গুঁড়ো। এখানে রাবড়িটা কিন্তু বেশি মিষ্টি ভালো লাগে না, অল্প হালকা মিষ্টি হলে ভালো লাগে। আর দিয়ে দিলাম এক চামচ মতন এলাচ গুঁড়ো আর কিছু কেশর। এলাচ গুঁড়োটা দিলে রাবড়ি থেকে দারুণ সুন্দর সুগন্ধ বেরোয় আর কেশরের জন্য কালারটা খুবই দারুণ আসে, রাবড়ি দেখতে ভালো লাগে। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব আর এরকমভাবে অনবরত নাড়িয়ে নাড়িয়ে রাবড়িটা তৈরি করে নেব। তো আরও কিছুক্ষণ এটাকে আমি ফুটিয়ে নেব যতক্ষণ না চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। তো চিনিটা দেওয়ার পরে এটা ফুটে উঠেছে আর একটু ঘনও হয়ে গেছে। তো এরকম অনবরত নাড়িয়ে চাড়িয়ে কিন্তু রাবড়িটা তৈরি করে নিতে হবে। ঘন হয়ে গেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা হতে দেব। তারপরে এটাকে ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার মতন। এর মতন rabri রেসিপি একদম এটি ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব খেতে পছন্দ করে আর বাঙালিদের মিষ্টি একটা খুবই প্রিয় জিনিস।
তো রেডি হয়ে গেল।
তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।